বেগবতী নদীর উপর ব্রিজ নির্মাণে ধীর গতি, ভোগান্তিতে ২০ গ্রামের মানুষ। ইয়াসিন আরাফাতের ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলার ২ নম্বর জামাল ইউনিয়ন ও ৩ নম্বর কোলা ইউনিয়নের মাঝ দিয়ে প্রবাহিত বেগবতী নদী। এই নদীর উপর নির্মিত ব্রিজটি দীর্ঘদিন আগে ভেঙে ফেলায় ভোগান্তিতে পড়েছে উভয় ইউনিয়নের অন্তত ২০ থেকে ২২টি গ্রামের মানুষ। স্থানীয়দের ভাষ্যমতে প্রায় ২ বছর আগে পুরাতন ব্রিজটি নতুন ব্রিজ নির্মাণের কারণে ভেঙে ফেলায় পরবর্তীতে নতুন ব্রিজ নির্মাণের কাজ শুরু হলেও দীর্ঘদিন পেরিয়ে গেলেও নির্মাণ কাজ শেষ হয়নি। নির্মাণ কাজে ধীর গতির কারণে সাধারণ মানুষের দুর্ভোগ দিন দিন বেড়েই চলেছে। স্বল্প সময়ের জন্য গ্রামের মানুষদের যাতায়াত সহজ করতে কাঠের একটি অস্থায়ী সাঁকো নির্মাণ করে দেওয়া হয়, কিন্তু সময়ের সাথে সাথে সেটিও এখন প্রায় অকেজো হয়ে পড়েছে। স্থানীয়দের উদ্যোগে টুকটাক মেরামত করে কোনোভাবে তা চালু রাখা হয়েছে। বেগবতী নদীর এই অংশের পাশের রাস্তাটির অবস্থাও শোচনীয়। সামান্য বৃষ্টিতেই রাস্তায় সৃষ্টি হয় জলাবদ্ধতা, অনেক সময় রাস্তা তলিয়ে যায়। এতে স্কুলগামী শিক্ষার্থী, কৃষক ও সাধারণ যাত্রীদের চলাচল চরমভাবে ব্যাহত হচ্ছে। স্থানীয়রা বলেন,
আমি নবম শ্রেণীতে পড়ি। আমরা এই রাস্তা দিয়ে প্রত্যেকদিন যাতায়াত করতে অসুবিধা হয়। ও আগে ব্রিজ ছিল, এই ব্রিজটা 2 বছর যাবৎ ভাঙা পড়ে রয়েছে, কিন্তু কোনো উন্নতি হচ্ছে না। এই রাস্তার অবস্থাও বেশি ভালো না, এই রাস্তাটা উন্নতি করতে হবে। আর এই ব্রিজটা মাঝে মধ্যে ভেঙে যায়, আমাদের যাতায়াতে অনেক অসুবিধা হয়।
চলতে খুব কষ্ট, গাড়ি পাল্টি খেয়ে যায়। আমরা কয় গ্রামের লোক যাতায়াত করি, তবে কাঠের ব্রিজটা খুব নরমাল, কিন্তু পাল্টে খেয়ে যায় গাড়ি, হাসপাতালে চলে যাচ্ছে রুগী নিয়ে বেশিরভাগ। এই রাস্তাটা আমাদের খুব দরকার।
হ্যাঁ, একটু ভালো করে কইও।
রাস্তাটা তো ভালো হবে।
হ্যাঁ, তাড়াতাড়ি করে।
এর মধ্যে।
আমাদের কোলা এবং জামাল ইউনিয়নের মাঝখান দিয়ে যে নদীটি বয়েছে, এই নদীটির নাম আছে বেকবতী নদী। এই নদীটি দীর্ঘদিন যাবৎ ব্রিজ ভাঙা হয়েছে। ব্রিজ ভাঙার পর থেকে ব্রিজ কন্ট্রাক্টররা আরম্ভ করেছে, কিন্তু এখনও পর্যন্ত 100%-এর ভিতরে 20% হয় নাই। এ কারণে দুই ইউনিয়নের লোকজনের চলাচল এবং আসা যাওয়া এত দুর্ভোগ হচ্ছে, যা সীমাহীন দুর্ভোগ বলে মনে করা হচ্ছে। তো আমরা আশা করব দুই ইউনিয়নের লোকজন যে অতি তাড়াতাড়ি যেন আমাদের ব্রিজটা হয়ে যায়, যাতে আমাদের দুই ইউনিয়নের লোকজন সুন্দরভাবে চলাচল করতে পারে। তা না হলে এইবার এই বৃষ্টি আসছে, এই বৃষ্টির যখন এই যেই ব্রিজটা বানানো হয়েছে কাঠের ব্রিজ, গত বছরও এই কাঠের ব্রিজটা ভেঙে গিয়েছিল কয়েকবার, এবার আরও ঝুঁকিপূর্ণ। এই বৃষ্টি যত বেশি আরাম হবে ততই এই ব্রিজটা ভেঙে যাওয়ার সম্ভাবনাই থাকবে। এই কারণেই আমরা আবারও আশা করছি যে অনতিবিলম্বে সরকার বা কন্ট্রাক্টর যে ব্রিজটা তাড়াতাড়ি করে দেয়, তাহলে সবার উপকার হবে।